Rinku সিংয়ের বিয়ের তারিখ জানালেন হবু শ্বশুর, হবু বউ কি চায় জানিয়ে দিলেন। বাগদান সেরে ফেললেন KKR তারকা রিঙ্কু সিং। তবে তার হবু বউ প্রিয়া সরোজের বাবা সে কথা অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, দুই বাড়ির মধ্যে কথাবার্তা হয়েছে, বাগদান এখনও হয়নি। আলিগড়ের ছেলে রিঙ্কুর এঙ্গেজমেন্ট নিয়ে নানা খবর এখন ইন্টারনেটে ঘুরছে। তবে উত্তরপ্রদেশের মাজলি শহর লোকসভার সাংসদ প্রিয়ার সঙ্গে যে রিঙ্কুর বিয়ে পাকা হওয়ার খবর কিন্তু মিথ্যে নয়। প্রিয়ার বাবা তুফানি সরোজ জানিয়েছেন, বাগদান এখনও না হলেও দুই বাড়ির মধ্যে বিয়ের কথা অনেক দূর গড়িয়েছে। জানা যাচ্ছে রিঙ্কু ও প্রিয়ার বিয়েতে কোনো আপত্তি নেই। প্রিয়ার বাবা আরও জানিয়েছেন, 22 জানুয়ারি থেকে টি-20 সিরিজ, তারপরেই আমরা বাগদান ও বিয়ের তারিখ নিয়ে কথা বলবো। আমি রিঙ্কুদের বাড়ি গিয়েছি, ওদের পরিবারের সকলে চায় বিয়েটা হোক। ভারত ইংল্যান্ড সিরিজের পর আইপিএল, তাহলে কি বিয়ের তারিখ ঠিক করতে সমস্যায় পড়তে হবে? তুফানি জানান, প্রিয়াও এখন নিজের কাজে রয়েছে। রিঙ্কু ও প্রিয়া পুরো ব্যাপারটাই আমাদের উপর ছেড়েছে, আমরা দুই পরিবার বসে ঠিক করব। আইপিএল ও KKR তাঁর জীবনটাই বদলে দিয়েছে। আইপিএলে দুরন্ত পারফর্ম করার পর জাতীয় দলে সুযোগ পান তিনি। ভারতীয় দলে জার্সি গায়েও রিঙ্কু দুরন্ত পারফর্ম করেছেন।